বুড়ি, রাগী গলায়, এই দুষ্টু শিয়াল, আমার হাঁসটা খেয়ে পালাচ্ছিস? দাঁড়া, আজ তোকে শিক্ষা দিই। শিয়াল, হায় গো বুড়িমা, মারেন না, আর কখনো আপনার বাড়ির ধারেও আসব না। বুড়ি, এই বলে রাখি, বুড়ির হাঁস খেলে পরিণতি কি হয়। শিয়াল, বুড়িমা, আমি শুধু একটু ক্ষুধার্ত ছিলাম, অনেকদিন কিছু খাইনি, যদি একটু ভাত দিতেন। বুড়ি চমকে ওঠে, তুই তো দেখি অভিনয় জানিস ভালোই, কিন্তু তুই তো ঠকবাজ, ভাত দিলে হাঁস খেয়ে পালাবি। শিয়াল বিনয়ীভাবে, না গো বুড়িমা, কথা দিলাম, আপনি যদি একটু ভাত দেন, আমি আপনার ক্ষেত পাহারা দেব, আর কোনো ক্ষতি করব না। বুড়ি একটু নরম হয়ে, ঠিক আছে, তোর কথায় শেষ সুযোগ দিলাম, তবে আর একবার যদি দেখি, লাঠি কিন্তু এবার ভাঙব তোর পিঠে। শিয়াল হাসতে হাসতে, ওহ বুড়িমা, আপনি যে দয়া করে দিলেন, এবার আমি সত্যিই ভালো হয়ে যাব।